আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে আমার এই মুরগির বয়স বারো দিন। আজকে আমি গামবোরার ভ্যাকসিন করাইছি। তো বারো দিনে আল্লাহর রহমতে মুরগি সুস্থ আছে সম্পূর্ণরূপে, কোনো রকম রোগবালাই এখন পর্যন্ত হয় নাই। মাঝখানে একটু পায়খানা খারাপ হয়েছিল, আল্লাহর রহমতে এখন আবার ঠিক হয়ে গেছে। তো আমি মাঝখানে একবার লিটারটা চেঞ্জ করছি, বৃষ্টির দিন তো একটু সমস্যা হচ্ছে, একদিন লিটার ভিজে গেছিল, আমি ছিলাম না খামারে। তো দেখুন নতুন লিটার দেওয়ার পরেও আমার লিটারটা আবার নষ্ট হয়েছে, যে পরিমাণ বৃষ্টি হচ্ছে। আর আমার এই ঘরে দুইটা গাছ আছে, গাছের কারণে আরও পানিটা একটু পড়ে ঘরের মধ্যে চাল দিয়ে। তো যাই হোক, আমি আজকে ভিডিওটা বানাচ্ছি যে কারণে, সেটা একটু অন্যরকম কারণ। যেমন আপনারা কখনো এরকম কারণের সম্মুখীন হয়েছেন কিনা জানি না। যেমন আমার এই ব্রাউন কক বাচ্চার সাথে দুইটা দুইটা না তিনটা ব্রয়লারের বাচ্চা পড়ছে। আজকে তেরো দিন বারো দিন, আমি আরো অনেক আগে টের পাইছি, তো ভিডিওটা বানাই নাই। আমি আজকে আপনাদেরকে দেখাবো ব্রয়লারের বাচ্চাগুলো ব্রাউন ককের সাথে। তো আমার এইখানে আমি যখন চার পাঁচ দিন বয়স, পাঁচ দিন কিংবা ছয় দিন, তখন থেকে আমি এগুলো লক্ষ্য করছি যে এখানে ব্রয়লারের বাচ্চা আছে। তো আস্তে আস্তে ব্রয়লারের সাইজটা এতটাই বড় হয়ে গিয়েছে, দেখুন এই যে ব্রয়লারের বাচ্চাটা ব্রাউন ককের সাথে। তো ওর সাইজটা মাশাআল্লাহ দিলে ভালোই হয়েছে। গ্রোথটা দেখেন, এই যে এগুলো হচ্ছে ব্রাউন ককের বাচ্চা আর এই যে হচ্ছে ব্রয়লারের বাচ্চা। তো দেখুন তার হাঁটার স্টাইল দেখুন। তো আমার কাছে অদ্ভুত লাগছে যে আমি ব্রাউন ককের সাথে ব্রয়লার আগে কখনো পাই নাই। আমি এখন পর্যন্ত অনেকবারই ব্রাউন কক উড়াইছি, কিন্তু কখনো ব্রয়লারের বাচ্চা পাই নাই। এটা প্যারাগন কোম্পানির বাচ্চা ছিল, লেয়ার বাচ্চা আছে অনেকগুলো এর সাথে। এই যে দেখুন আরেকটা ব্রয়লারের বাচ্চা, এটা একটু ছোট সাইজে, তো ওইটা হচ্ছে একটু বড়। আর একটা আছে, সেটা একটু দেখতে হবে কোন দিকে আছে, একটু দেখি। তো যাই হোক, আমার কাছে ভালোই লাগছে আর অবাকও লাগছে বিষয়টা যে হ্যাচারি হ্যাচ থাকে আলাদা, ব্রয়লারের বাচ্চার হ্যাচারি থাকে আলাদা, ককের বাচ্চার হ্যাচারি থাকে আলাদা, তারপরও ব্রয়লারের বাচ্চা কিভাবে আসলো। তো আমি যতটুকু শুনলাম যে গাড়িতে হয়তোবা বাচ্চা চেঞ্জ হয়ে গেছে, যেমন ব্রয়লারের বাচ্চাটা হয়তো বা গাড়িতে পড়ে গেছিল, পরে হচ্ছে ওরা ককের বাচ্চা ভাইবা ককের কার্টুনে ঢুকাই দিছে, এরকমটা হইতে পারে। তো আর একটা বাচ্চা কোন দিকে জানি আছে। যাই হোক, আমার তিনটা ব্রয়লারের বাচ্চা পড়ছে, এমনি বাচ্চা সুস্থ আছে, কোনো সমস্যা হয় নাই। তো সবাই দোয়া করবেন শেষ পর্যন্ত শেষ পর্যন্ত যেন ভালো থাকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।